কালীঘাটের কাকুর খেলা শেষ, কারণ গতকালই কিন্তু জেল থেকে গ্রেপ্তার হয়েছেন, জেল হাসপাতাল থেকে গ্রেপ্তার হয়েছেন কালীঘাটের কাকু। আর কালীঘাটের কাকুকে টেনে হিজড়ে গাড়িতে তুলেছে CBI। গাড়িতে তুলে তাকে হাসপাতালে নিয়ে যায় তার স্বাস্থ্য পরীক্ষার জন্য, কারণ এতদিন ধরে কালীঘাটের কাকু তার শারীরিক অসুস্থতা নিয়ে যে সাফাই দিয়েছে সেটা কতটা সত্য সেটা যাচাই করতে তৎপর CBI। আর তারপর স্বাস্থ্য পরীক্ষার পরপরই কিন্তু কাকুকে গাড়িতে তুলে পগার পার CBI। কোথায় নিয়ে যাচ্ছে কাকুকে? এবার কি কাকুর ঠিকানা হবে দিল্লির তিহার জেল? এবার কি দিল্লি যাচ্ছেন কালীঘাটের কাকু? সেই প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যেই শুরুর পথে, এমনই কিন্তু আপডেট আসছে CBI সূত্রে। আর তার মধ্যেই কিন্তু কালীঘাটের কাকু একেবারে চরম ফ্যাসাদে, চরম বিপাকে, কোনো জারিজুরি কোনো চালাকি খাটল না, নিজের জালে কার্যত নিজেই জড়িয়ে গেলেন কালীঘাটের কাকু। আর এই কালীঘাটের কাকুর নাম যখন সামনে এসেছিল তখন কিন্তু কালীঘাটের কাকু বারবার অভিষেক ব্যানার্জির নাম সামনে এনেছিলেন। অভিষেক ব্যানার্জি আমার সাহেব, সাহেব পর্যন্ত পৌঁছাতে না পেরে আমার কাছে এসেই থেমে যাচ্ছে, এমনই বিস্ফোরক দাবি করেছিলেন। আর কালীঘাটের কাকু ছিলেন অভিষেক ব্যানার্জি সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের CEO। আর নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে পঞ্চম ইডির সাপ্লিমেন্টারি চার্জশিট, সেখানেও কিন্তু চাঞ্চল্যকর, একেবারে সবথেকে বড় চাঞ্চল্য চার্জশিটে প্রথমেই নাম অভিষেক ব্যানার্জি সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের, কোটি কোটি টাকা বাজেয়াপ্ত, এমন তথ্যও কিন্তু তুলে ধরা হয়েছে। তার মধ্যে এবার বিপদ বাড়ল কালীঘাটের কাকুর। তবে কালীঘাটের কাকু কি ইচ্ছাকৃতভাবেই অভিষেক ব্যানার্জিকে ফাঁসাতে তার নাম বারবার সামনে এনেছিলেন, তার নামটা বলে দিয়েছিলেন নিজে ফাঁসতি, এমনই কিন্তু মনে করছেন এবার রাজনৈতিক মহল। তার মধ্যেই কিন্তু এবার কালীঘাটের কাকুকে নিয়ে রাতে যা করলো তাতেই কিন্তু তুমুল শোরগোল। মঙ্গলবার জেল থেকেই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করছে CBI। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি মেনে এদিন কাকুকে 4 দিনের CBI হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। তারপরই ঠিকানা বদলে গেল সুজয় কৃষ্ণ ভদ্রর। এতদিন প্রেসিডেন্সি জেলের জেল হাসপাতালে ছিলেন কালীঘাটের অসুস্থ কাকু। মঙ্গলবার আদালতে CBI হেফাজতের নির্দেশ দেওয়ার পর কাকুকে নিয়ে যাওয়া হলো কেন্দ্রের অধীনস্থ হাসপাতালে। ইতিমধ্যে সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সোমবার ভার্চুয়াল শুনানিতে আদালতে হাজিরা দেন সুজয় কৃষ্ণ। এরপরই তাকে গ্রেপ্তারের নথি আদালতে পেশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একেবারে বোমা ফাটায়।
সিবিআইয়ের তরফে কাকুকে হেফাজতে চেয়ে আদালতে আবেদন জানানো হয়েছে। তবে ইডির মামলার জামিনের সূত্র ধরে সিবিআইয়ের হেফাজতে বিরোধিতা করেন সুজয় কৃষ্ণের আইনজীবী। প্রসঙ্গত, গত 6 ডিসেম্বর নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলা থেকে জামিন পেয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। তবে এখনও জেল মুক্তি ঘটেনি। উপরন্তু সুজয় কৃষ্ণ জামিন পাওয়ার পরই সিবিআইয়ের তরফে তার বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট জারির আবেদন করা হয়। এ ব্যাপারে গত মঙ্গলবারই সিবিআইয়ের আইনজীবী আদালতকে এও বলেছিলেন, সুজয় কৃষ্ণ ভদ্র অলরেডি অ্যারেস্টেড, তাকে গ্রেপ্তার করার জন্য আমাদের অনুমতির দরকার নেই। তখনই বিভিন্ন মহলের তরফে ধারণা করা হয়েছিল যে ইডি মামলায় জামিন পেলেও ফের সিবিআই তাকে গ্রেপ্তার করতে পারে। নিয়োগ দুর্নীতি মামলায় গত বছরের 30শে মে সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করে ইডি। এরপর থেকে একেবারে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি বারবার। দীর্ঘদিন ভর্তি ছিলেন এসএসকেএম হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে। নিয়োগ দুর্নীতির জট খুলতে তার ফোন থেকে উদ্ধার হওয়া একাধিক ভয়েস ক্লিপিং এর সঙ্গে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে চায় তদন্তকারীরা। সেই জন্য আদালতে আবেদন জানান তারা। পরবর্তীতে হাইকোর্ট থেকে অনুমতি মিললেও এসএসকেএমের তরফে জানানো হয়, কালীঘাটের কাকুর শারীরিক অবস্থা ঠিক না হওয়া পর্যন্ত এই ধরনের পরীক্ষা করা যাবে না। তবে দীর্ঘ টানা পড়েনের পর অবশেষে বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশে গত বছরের 4 জানুয়ারি জোকা ইএসআই হাসপাতালে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেল টেস্ট হয়। তার গলার স্বর ডিজিটালি রেকর্ড করা থাকে এবং রেকর্ড রেখে দেখা হয় ফোনে কথোপকথনের যে অডিও সামনে এসেছে সেই গলা কাকুর গলা এক কিনা। তবে সেই গলা কিন্তু মিলে গেছে, ইতিমধ্যেই ফরেন্সিক রিপোর্টও এসে পৌঁছেছে। এদিকে পাঁচবার আদালতে সিবিআই জেরা এড়ানোয় সুজয় কৃষ্ণকে মঙ্গলবার আদালতে হাজিরার নির্দেশ দিয়েছিল আদালত। এদিন ভার্চুয়াল হাজিরা দিতেই তাকে গ্রেপ্তারের নথি আদালতে পেশ করে সিবিআই। এরপরই সিবিআই হেফাজতের নির্দেশ দেয় আদালত। আর সিবিআই হেফাজতের নির্দেশ দিতেই কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিল সিবিআই। সিবিআই জেলে গিয়ে রীতিমতো তাণ্ডব শুরু করলো কালীঘাটের কাকুকে হেফাজতে নিতে, কারণ কাকুর জারি জুড়ি সব শেষ, কাকুর খেলা কিন্তু শেষ। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে নিয়ে যাওয়া হলো জোকা ইএসআই হাসপাতালে রাতেই। সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। সুজয়কে নিজেদের হেফাজতে নিতে মঙ্গলবার রাত 9:30 নাগাদ প্রেসিডেন্সি জেলে পৌঁছায় সিবিআই। তার প্রায় 2 ঘন্টা পরে আনা হয়েছিল অত্যাধুনিক অ্যাম্বুলেন্স। এরপর রাত্রি 12টা 25 নাগাদ কাকুকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বার করা হয় জেল থেকে। জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এরপর রাত 2টো 30 নাগাদ তাকে নিয়ে আসা হয় নিজাম প্যালেসে। জেল থেকে কাকুকে হুইল চেয়ারে বার করা হয়। তার পরনে ছিল সাদা জামা, কালো ট্রাউজার্স, গায়ে জড়ানো ছিল শাল, মাথায় কালো টুপি ও পায়ে চটি। অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে রাত 12টা 43 নাগাদ তাকে হুইল চেয়ারে করে হাসপাতালে ঢোকানো হয়। মঙ্গলবার বিচার ভবনে সিবিআই বিশেষ আদালতের বিচারকের নির্দেশ ছিল 21শে ডিসেম্বর পর্যন্ত সিবিআই হেফাজতে থাকবে কালীঘাটের কাকু। কেন্দ্রীয় সরকারি হাসপাতালে ভর্তি করে মেডিকেল বোর্ড গঠন করে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে।
প্রতিদিন 1 ঘন্টার জন্য আইনজীবীর সঙ্গে কথা বলতে পারবেন কালীঘাটের কাকু। তবে CBI জেরার সময় আইনজীবীর সঙ্গে তিনি কোনো কথা বলতে পারবেন না। রাত্রি 9:30 নাগাদ CBI যখন প্রেসিডেন্সি সংশোধনাগারে গিয়েছিল তখন মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল বলে কোনো খবর পাওয়া যায়নি। তাই জল্পনা ছড়িয়েছিল কালীঘাটের কাকুকে আদৌ মঙ্গলবার রাতে CBI নিজেদের হেফাজতে নিতে পারবে কিনা, নাকি আজ সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। অবশেষে দেখা গেল মঙ্গলবার রাত্রি 12টা 25 নাগাদ তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় জোকা ইএসআইতে। তারপর নিজাম প্যালেসে নিয়ে আসে CBI কালীঘাটের কাকুকে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিতে ইডির মামলা থেকে আগেই মুক্তি পেয়েছিল কাকু। তবে প্রেসিডেন্সি জেল থেকে হাসপাতালেই চিকিৎসাধীন ছিলেন কাকু। সোম মঙ্গলবার শুনানির জন্য তাকে ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত করানো হয়েছিল। আর বারবার হাজিরা এড়িয়েই কিন্তু নিজের জালে নিজেই জড়িয়ে গেলেন কালীঘাটের ভদ্র কাকু। কোনো জারিজুরি, কোনো চালাকি কিন্তু খাটল না, খেলে দিল বিচারক। বিচারক কিন্তু চরম নির্দেশ দিলেন কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করার। CBI তড়িঘড়ি ছুটল কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করতে। কাকুকে নিয়ে সোজা জোকা ইএসআই হাসপাতালে এবং সমস্ত কিছু গোপনীয়ভাবে ঘটল যাতে কাকু আর চালাকি করতে না পারেন। কারণ এর আগে ইডি যখন তার গলার স্বরের নমুনা পরীক্ষার জন্য যতবার তোড়জোড় শুরু করেছে এসএসকেএম হাসপাতাল থেকে তাকে নিয়ে আসার, ততবারই কিন্তু তিনি চালাকি করে একেবারে আইসিইউতে ভর্তি হয়ে গেছেন। তবে এবার কিন্তু সেই চালাকিটা আর করতে পারলেন না, কারণ সব কিছু গোপনীয়ভাবে CBI মেডিকেল বোর্ড গঠন করে তাকে নিতে একেবারে অত্যাধুনিক অ্যাম্বুলেন্স নিয়ে প্রেসিডেন্সি জেলে পৌঁছালো এবং জেল হাসপাতাল থেকে তাকে একেবারে তুলে নিয়ে সোজা জোকা ইএসআই হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষা করে তাকে CBIয়ের হেফাজতে নিজাম প্যালেসে নিয়ে গেছে। নিজাম প্যালেসে আজ কিন্তু শুরু হচ্ছে কাকুর হাই ভোল্টেজ জেরা, কাকুর ভয়েস স্যাম্পেল টেস্টিং, যেখানে কালীঘাটের কাকু সন্তু গঙ্গোপাধ্যায় এবং তার সাথে সাথে শান্তনু ব্যানার্জি, এক হেভিওয়েট প্রভাবশালী নেতা, রাজ্যের হেভিওয়েট নেতার নাম করে টাকার রফা করছিলেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রিতে। সেই মাথাকে ধরতে কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা কিন্তু অত্যন্ত জরুরি। ইতিমধ্যেই শান্তনু ব্যানার্জি এবং সন্তু গাঙ্গুলি তাদের গলার স্বরের নমুনা নিয়েছে CBI। এবার আজ কাকুর গলার স্বরের নমুনা নিতে চলেছে CBI। 4 দিনের CBI হেফাজত। তবে CBIও কিন্তু ছেড়ে কথা বলবে না কালীঘাটের কাকুকে, কারণ কালীঘাটের কাকুকে নিয়ে দিল্লিও কিন্তু যাওয়ার পরিকল্পনা রয়েছে CBIয়ের। দিল্লির তিহার জেলে রেখে কালীঘাটের কাকুকে জেরা করে তদন্ত প্রক্রিয়া চালাতে চায় CBI।
তবে আজ সারাদিন কি হতে চলেছে এবং কাকুকে দিল্লি নিয়ে যাওয়ার জন্য আদালতে আবেদন করে নাকি CBI, কি হতে চলেছে আজ, এবং তার সাথে সাথে কালীঘাটের কাকুকে জেরায় কি কি তথ্য উঠে আসে, শেষ পর্যন্ত কি ভেঙে পড়বেন কালীঘাটের কাকু, শেষ পর্যন্ত কি CBI জেরায় সব কিছু ফাঁস করবেন কালীঘাটের কাকু, নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথার নাম কি বলে দেবেন, কার নির্দেশে এভাবে চাকরি বিক্রি হয়েছে, আর কোন মেন মাথার কাছে গেছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির কোটি কোটি কালো টাকার সবথেকে বড় অংশ, 70% অংশ, সেই মাথার নাম কি ফাঁস করবেন? কারণ সমস্ত টাকাই কিন্তু কাকুর কাছে গিয়ে পৌঁছাতো। কাকুই ছিল ব্যাংক, শিক্ষক নিয়োগ দুর্নীতির কালো টাকার ব্যাংক। আর সেই কালো টাকার ব্যাংক থেকে কোন কোন প্রভাবশালীর হাতে যেত কোটি কোটি টাকার ভাগ, সেই মাথাদের নাম কি সামনে আসবে? কি হতে চলেছে আজ? বন্ধুরা, আপনারা কি বলবেন, কাকুকে নিয়ে এই মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া উচিত CBI-এর? কারণ কাকু যে বারবার CBI আর ইডিকে গোল খাওয়াচ্ছে, নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, বিভিন্নভাবে নাজেহাল করছে, আদালতকে পর্যন্ত নাজেহাল করে ছাড়ছে, আদালতে বিচারকের নির্দেশ পর্যন্ত মানছেন না। এই মুহূর্তে কি কাকুকে দিল্লি নিয়ে গিয়ে তাকে তিহার জেলে রেখে তাকে জেরা করা প্রয়োজন, তদন্ত চালানো প্রয়োজন? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে বিপদ যে আরও বাড়তে চলেছে কাকু, তার সাথে আরও বড়সড় মাথাদের, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে CBI সূত্রে। বড় মাথা কিন্তু খুব শীঘ্রই ধরা পড়তে চলেছে কাকুর গলার স্বরের নমুনাতেই, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে CBI সূত্রে।